বিদ্যুৎ ও পানীয় জলের দাবিতে আরকেগঞ্জ এলাকায় পথ অবরোধে বসে স্থানীয় লোকজনেরা। ঘটনার বিবরণে জানা যায়, শান্তিরবাজার মহকুমার অন্তর্গত বেতাগা সাইবোর্ড সংলগ্ন আরকেগঞ্জ এলাকায় দুই দিন যাবৎ বিদ্যুৎ নেই। এই প্রখর গরমে বিদ্যুৎ পরিষেবা না থাকার ফলে ছোট শিশু থেকে শুরু করে বয়স্করা অসুস্থ হয়ে পড়েছে। অপরদিকে বিদ্যুৎ না থাকার ফলে সঠিকভাবে পানীয় জল সংগ্রহ করতে পারছে না এলাকার লোকজনেরা। অবশেষে বাধ্য হয়ে বিদ্যুৎ ও জলের দাবিতে বেতাগা সাইনবোর্ড এলাকায় জাতীয় সড়কে পথ অবরোধে বসে এলাকাবাসী। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় শান্তিরবাজার থানার পুলিশ। এলাকাবাসীর দাবি, দ্রুততার সহিত বিদ্যুৎ পরিষেবা চালু না করলে ওনারা পথ অবরোধ মুক্ত করবেন না।
দুই দিন আমরা এখানে কারেন্ট নাই।
হ্যাঁ,
এখানে পোস্টের মধ্যে কালকে সকালবেলা আটটার সময় আগুন লাগছে, তার তার ফুটে গেছে গা। তারপরে কারেন্টের তার লোক আইছে ঠিক করণের লেগা, ঠিক করছে না, তারা গেছে গা, তারা টাইম নেই। তো আজকে দুই দিন আমরা এদিকে মোটর চালান যাইতেছে না, জল নাই, তারপরে কারেন্ট নাই।
তো এই বিষয় নিয়ে কারোরে জানাইছেন না?
তারা আইছে, আইসে কারেন্ট ঠিক করছে না, গেছে গা, তারা সময় নাই, তার নাই, অতটুকুই।
আজকে কয়দিন ধরে?
আজকে দুই দিন, কালকে সকাল আটটার থেকে আমরা এখানে কারেন্ট নাই। তা আমরা জল জল পাই না, আমরা জল জলের জল লাগবো, কারেন্ট লাগবো।
এখন আপনারা এখন আপনারা কি চাইতেছেন কি চাইতেছেন? এটা কোন জায়গা এটা?
এটা বেতাগা আর কে গঞ্জ না, এটা বেতাগা।
Bureau report, Jana Darpan.